বাংলাদেশ ভারত সীমান্তে অনেকগুলো বর্ডার পয়েন্ট রয়েছে, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম বিবির বাজার বর্ডার। এটি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বিবির বাজার এলাকায় অবস্থিত। আজকের ভিডিওতে আমরা জানব এই বর্ডার পয়েন্টের বর্তমান অবস্থা, চলমান কার্যক্রম, সীমান্ত পারাপার এবং স্থানীয় মানুষের অভিজ্ঞতা। বিবির বাজার বর্ডার মূলত একটি বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহৃত হয়। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের শ্রীনগর সিপাহীজলা জেলা সীমান্তের সঙ্গে সংযুক্ত। বর্ডার এলাকায় বসবাসকারী অনেকেই চান এটি যেন যাত্রী চলাচলের জন্য খুলে দেওয়া হয়, কারণ এতে ব্যবসা বাণিজ্য বাড়বে। ত্রিপুরা থেকে চিকিৎসা ও পড়াশোনার জন্য মানুষ সহজেই আসতে পারবে। তবে সরকার এখনও এ বর্ডারকে যাত্রী পারাপারের জন্য উন্মুক্ত করেনি, কারণ এটি এখনও একটি কাস্টমস স্টেশন মাত্র। ওপারে শ্রীমন্তপুর চেকপোস্ট, এপারে বিবির বাজার বর্ডার ঘোরা শেষে আমরা কুমিল্লা শহরে আসার জন্য গোমতী নদীর বাঁধ দিয়ে নদীর অপরূপ সৌন্দর্য দেখেছি। সবুজে শ্যামলে ঘেরা দুই পাশ রিকশা থেকে দারুণ সুন্দর দেখাচ্ছিল। এই নদী যেমন একদিকে প্রাণের উৎস, তেমনি বর্ষায় বয়ে আনে ভয়ানক বিপদ। বছরের পর বছর ধরে গোমতী নদী বর্ষা এলেই রূপ নেয় রাক্ষসীর মতো। নদী ভাঙনে ইতিমধ্যেই অনেক কৃষিজমি বিলীন হয়েছে, অনেক পরিবার হারিয়েছে ঘর, বাড়ি, স্মৃতি সবকিছু। এই ভাঙন ঠেকাতে নির্মাণ করা হয় একটি স্থায়ী বাঁধ, কিন্তু সমস্যা হচ্ছে অনেক জায়গায় বাঁধটির কাজ অপূর্ণ। কোথাও কোথাও মাটি সরে গিয়ে ফাটল দেখা দিয়েছে। বর্ষা এলেই মানুষের ঘুম হারাম, কারণ কেউ জানে না কবে আবার ভেঙে পড়বে বাঁধ। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটির পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।